হাই গাইস, এটা হলো লক্ষ্মী পূজার দিনের ভিডিও। সকালবেলা বাজারে গেছিলাম। এই যে বাজার, টুকটাক বাজারগুলো আমি একটু ভিডিও করেছি। ফোন হাতে নিয়ে বাজারের মাঝখান দিয়ে বেশি হাঁটা যায় না, তো টুকটাক যা দেখেছি একটু একটু সামনে একটু ভিডিও করেছি। মেইন রোড এটা, এখানে ফ্লাইওভার হচ্ছে। আর আমি আস্তে আস্তে ভিডিওগুলো আসছে, কেন কি আমি অনেক ব্যস্ত আছি কয়েকদিন ধরে। তো তারপর এখানে একটু কুহুর জন্য চকলেট টকলেট নিয়ে নিয়েছিলাম। নিয়ে সোজা ঘরে চলে গেছি। ঘরে গিয়ে আমি পুরো ঘরে আলপনা দিয়েছি, দেখো। এই যে এটা হলো গিয়ে আমাদের বারান্দায় দিয়েছি সামনে। তারপর এটা হলো গিয়ে মেইন ডোর থেকে শুরু করে একদম সামনের রুম অবধি পুরা দিয়েছি এটা। এগুলো কুহুকে নিয়ে নিয়ে অনেক কষ্ট করে করেছি, মানে ওই দিন এক ফুটটাও ঘুমায় নাই কুহু, ঘুমাতে বললেও ঘুমায় নাই, কিচ্ছু না। আমি ওকে নিয়ে নিয়ে করতে হয়েছে, যতটুকু পেরেছি করেছি। তারপর মাদের রুমে অল্প করে দিয়েছি। মা বলেছে আমি তো বারবার পাপাকে নিয়ে চলাফেরা করতে হয়, তো একটু এখানে কমই দিবি, তো আমি অল্প করে দিয়েছি। আর এই হলো এটা আমার রুমে দিয়েছি, এই যে। তো এইসব আলপনা টালপনা দিয়ে আমি 4টার দিকে ঢুকেছি ঠাকুর ঘরে। তারপর আস্তে আস্তে সব কিছু রেডি করেছি। আর সন্ধ্যায় সন্ধ্যায় আমি পুজোটা করে নিয়েছি। এই যে দেখো ঠাকুর ঘরেও অল্প করে দিয়েছি, না হলে চলাফেরার জায়গাটা কম পড়ে যায়। আর এই যে আমি পুজো করেছি, সবাই নিশ্চয় করেছে লক্ষ্মী পূজা, আমিও করেছি। এই পূজাটা সবার ঘরেই হয়, বছরের লক্ষ্মী পূজা সবাই সুন্দর করে করে। তারপর রাত্রিবেলা আমাদের সেকেন্ড ফ্লোর থেকে সীমাদি ওরা দিয়েছে ভোগের প্রসাদ। আমি বানিয়েছি মটর ভাজা, খিচুড়ি, এইসবই খাওয়া হয়েছে। তারপর আমরা এই একটু ফটো উঠেছি কয়েকটা, আমি উঠেছি ঠাকুর ঘরের আলপনার ফটো টটো উঠেছি, ওগুলো তোমাদের সাথে একটু ভিডিও লাস্টে শেয়ার করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্টস করবে, শেয়ার করবে, please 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 subscribe করবে। দেখতে থাকো আমার ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে থাকবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, thank you.